এই রাস্তা যখন বানানো হয়, এই রাস্তাটার ইঞ্জিনিয়ার যিনি নওদাপাড়া ব্রিজ থেকে মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত যদি মাঝখান দিয়ে আইল্যান্ড দিত, এসব অ্যাক্সিডেন্ট বন্ধ হতো না। একের পর এক রাস্তা হওয়ার পরে দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
তবে এই রোডটা যদি আইল্যান্ড হইতো, আমার নপাড়া থেকে আমার আমলা পর্যন্ত যদি আইল্যান্ড থাকতো, তাহলে এই দুর্ঘটনাটা কোনো আশা করি হবে না।
মহাসড়ক রাস্তার মাঝখান দিয়ে একটা আইল্যান্ডের ব্যবস্থা যদি করা যায়, এই দুর্ঘটনা থেকে এড়ানো সম্ভব।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কুষ্টিয়া মেহেরপুর যে মহাসড়ক রয়েছে, বিশেষ করে মিরপুর উপজেলার মিরপুর তালতলা, এই জায়গাটি কিন্তু বর্তমানে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার মূল কারণ হিসাবে দাঁড়িয়েছে। কেননা প্রতিনিয়তই কিন্তু এখানে ছোট বড় বিভিন্ন ধরনের রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে। আসলে এটার কারণটা কি? সুশীল সমাজের অনেকের অবজেকশন বা দাবি রয়েছে, নদাপাড়া যে নতুন ব্রিজটা হয়েছে ওখান থেকে শুরু করে মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত যদি রাস্তার মাঝখান দিয়ে আইল্যান্ড দেওয়া হতো তাহলে মনে হয় দুর্ঘটনা এত হতো না। যে অনেক সময় ড্রাইভাররা গাড়ি অসচেতনতায় ড্রাইভ করে, যার ফলে প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনা ঘটেই চলেছে। তাই আমি ঊর্ধ্বতন সকল কর্মকর্তার প্রতি একটা আবেদন করব যে এই দুর্ঘটনা কমাতে হলে অবশ্যই রাস্তার মাঝখান দিয়ে আইল্যান্ড দিতে হবে এবং মিরপুর বাস স্ট্যান্ডে ট্রাফিক সিগন্যালের একটা সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। কেননা ট্রাফিক পুলিশ ছাড়া কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করা অসম্ভব। আর মিরপুর তালতলায় অবশ্যই একটা স্পিড ব্রেকারের দেওয়ার প্রয়োজন, যেন ওখান থেকে প্রত্যেকটা গাড়ি স্লো হিসাবে রওনা হয়।
আইল্যান্ড রোডে না থাকাতে এই দুর্ঘটনাটা বেশি। মাগুরা গাড়ির হেল্পার মারা গেছে, আমাদের মেহেরপুরের গাড়ির সাইডে মেরে মাগুরার হেল্পার মারা গেছে জায়গায়। তবে এই রোডটা যদি আইল্যান্ড হইতো, আমার নপাড়া থেকে আমার আমলা পর্যন্ত যদি আইল্যান্ড থাকতো, তাহলে এই দুর্ঘটনাটা কোনো আশা করি হবে না। তাহলে আমার শ্রমিক ভাইরা, আমার স্টাফরা রোডে সুসম্মানে ভালোভাবে চলতে পারবে। এবং আমার পুলিশ ভাইদেরও আমি সতর্ক করে দিয়েছি যে এখানে ট্রাফিক আইন চালু করার দরকার, এখানে সার্জেন হাই হয়ে আসার দরকার। নিয়ম মেনে চললে আশা করি কোনোটাই কিছু হবে না। নিয়মের ঊর্ধ্বের আইনের গতি চলে, তাই আমরা কেউ কেউ বেপরোয়া গাড়ি চালাই। এটা এটা আমাদেরও দোষ, শুধু ওই ড্রাইভার দোষ না, ড্রাইভার আমরাও, আমাদেরও দোষ থাকতে পারে। আশা করি এই রোডটা আইল্যান্ড করে দিলে আমার শ্রমিক ভাই স্টাফরা আশা করি তাদের তাদের নিজ জ্ঞান নিজ আইনেই গাড়িটা চালাবে। তাই এই এই রোডটা আইল্যান্ড দিলে আমার শ্রমিকরা খুব সুসম্মানে গাড়ি চালাবে।
এই রাস্তা যখন বানানো হয়, এই রাস্তাটার ইঞ্জিনিয়ার যিনি নওদাপাড়া ব্রিজ থেকে মিরপুর বাস স্ট্যান্ড পর্যন্ত যদি মাঝখান দিয়ে আইল্যান্ড দিত, এসব অ্যাক্সিডেন্ট বন্ধ হতো না। এর আগে গরু সহ অ্যাক্সিডেন্ট একজন মারা গেছে, এবং এখানে একটা অটোকে ওভারটেক করতে যে ওই গাড়ি অটো ওভারটেক করার সঙ্গে সঙ্গে বুধবার দিন মানে বারোটার সময় আমি এখানে ছিলাম, তো এই গাড়ি বালুর গাড়ি না হলে ওই গাড়িটা উল্টায় খেয়ে দু সাইড দিয়ে বাড়ি ঘর ভেঙে শেষ হয়ে যেত। যাই হোক, একটা ড্রাইভার মরে গেছে, ওই গাড়ির গাড়ি যে চালাচ্ছিল উনি মারা গেছেন। এই মেন ভূমিকা একদম পুলিশের থাকছে এবং যারা ইঞ্জিনিয়ার ছিল এই রাস্তার, তারা যদি নদাড়া ব্রিজ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত একটা আইল্যান্ড দিতেন, এই দুর্ঘটনা ঘটতো না। একের পর এক রাস্তা হওয়ার পরে দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এর আগে গরুর ট্রাক সহ একজন মারা গেছে, তার ওখানে একটা মানুষ ছেলে মোটর সাইকেলে ঘেলু বাড়ায় ছেলে দাঁত মাত ছুটে গেছে। কিন্তু এই ইঞ্জিনিয়ার যে রাস্তার সবার উচিত বা প্রশাসনের দেখার কর্তব্য, যেমন বাস স্ট্যান্ডে একটা থাকার নিয়ম, একটা হাই রোডের একটা হলো ট্রাফিক, তাও নেই। এবং এই রাস্তার মাঝখান দিয়ে যে এখন পর্যন্ত কিছু না করা হয় তাহলে একের পর এক দুর্ঘটনা ঘটবেই। তবে দেশের মান্যগণ্য ব্যক্তিদের আমি অনুরোধ করছি বা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, এই রাস্তার অতি দ্রুত এই কাজগুলো করা উচিত, না হলে একের পর এক ধ্বংস। ড্রাইভার হয়তো ফেসবুক দেয়, অনেক নেট চালাই, এসবগুলোও ঠিক নাই, এখন দেখতে হয়। আর এই জায়গার থেকে একটা অটোকে বাঁচাতে দেয়, ও আর নিয়ন্ত্রণ করতে পারে নাই। ড্রাইভারটা এমন ভাবে ক্ষত হয়েছে, এখান থেকে শেষই গেছে। আমরা পরে সাপল টাপল নিয়ে রোগ বের করে দিলাম, মুখ দিয়ে রক্ত উঠলো, তারপর ওখান যায় হাসপাতাল যায় মারা গেছে। তাহলে এসব কাজগুলা নেতারও দরকার আছে, এই গণ্যমান্য ব্যক্তিদের এবং পুলিশ প্রশাসন, এরাও খেয়াল করতে হয় কেন বা কি জন্য ঘটছে। এখনো অনুরোধ করছি, নদাড়া ব্রিজ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আইল্যান্ড দেওয়া হোক, হলে তাহলে অ্যাক্সিডেন্টটা কম ঘটবে। শুধু এইটুকুর ভিতরে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে পর্যন্ত।
আমি মনে করি এই মহাসড়ক রাস্তার মাঝখান দিয়ে একটা আইল্যান্ডের ব্যবস্থা যদি করা যায়, এই দুর্ঘটনা থেকে এড়ানো সম্ভব।
আমার জানা মতে সকল ড্রাইভারগণ যদি ট্রাফিক আইন মেনে চলে এবং সড়কের যেসব নিয়ম কানুন রয়েছে, কোন গাড়ি কোন পাশ দিয়ে যাবে, এগুলো যদি সুষ্ঠুভাবে মেনে চলে তাহলে অবশ্যই দুর্ঘটনা এড়ানো সম্ভব। আর যেন কোনো মানুষের জীবন অকালে সড়কে না ঝরে যায়। তাই আমি সকল ড্রাইভারদের প্রতি আবেদন করব, আপনারা সড়কের নিয়ম অনুযায়ী গাড়ি ড্রাইভ করবেন, কেননা আপনার একটুখানি সচেতনতাই পারে একটা মূল্যবান জীবন রক্ষা করতে।